হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এটি হলো আপনার কিরগিজস্তান। কিরগিজস্তানের মধ্যে সবচেয়ে ভালো মানের খাবারটা সেটি হলো চকলেট। এদেশে চকলেটের দামটাও অনেক কম এবং অনেক ভালো মানের চকলেট এদেশে পাওয়া যায়। আর বিখ্যাত রাশিয়ার চকলেটগুলাই, আর রাশিয়ার কোম্পানির চকলেটগুলো এইখানে তে আসে এবং কিরগিজস্তানেও বেস্ট আপনার মোট রাশিয়ার চকলেট। এগুলো আপনার ছোটো ছোটো পোলাপান খাইতেও অনেক মজা পায়, অনেক স্বাদ পায়, অনেক সুন্দর সুন্দর চকলেট যেগুলো আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। এই যে আপনারা এক দেখতে পাচ্ছেন যে এটা হলো ভালো মানের চকলেট। এই চকলেটটার প্রাইস আপনার আপনার হাফ ডলার, মানে এক ডলার একটু কম। এখানে আপনার অনেক আপনার অনেক সুন্দর সুন্দর যে শিশু বাচ্চাদের খাবার এগুলো অনেক পাওয়া যায়। আমরা সেই মার্কেটে আসছি ভিউয়ার্স। আর এখানে আপনারা দেখেন যে কত সুন্দর সুন্দর আপনার যে মজার খাবারটা, বেস্ট খাবার এদেশে আছে। আপনার যে আপনার মরিচের আপনার মরিচের গুঁড়া, আপনার সজের গুঁড়া, আপনার যে রাঁধুনি যে খাবারগুলো, এগুলো এখানে এই দেশে পাওয়া যায় খুব ভালো। সো আমরা দেখছি ভিউয়ার্স এখন মানে এত সুন্দর বেস্ট খাবার, যেটা মানে মনে হয় যে সব কিছুই আসলে মার্কেট থেকে নিয়ে ক্রয় করে নিয়ে যায়। সো আপনাদেরকেও দেখানোর একটু চেষ্টা করলাম, যদি আপনারা এদেশ থেকে যদি কিন্তু কিছু কিনতে চান তাহলে কিন্তু আপনারা এই মার্কেটে আসতে পারেন। এটি হলো আপনার এটি হলো মানে আমরা যেখানে আসছি বিশকেক, কিরগিজস্তান রাজধানী বিশকেক। বিশকেক আপনার উশবাজারে নয়, এটা এটা উশবাজার পাশে একটি আপনার মার্কেট। সো এই মার্কেটে অনেক অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, যে খাবারগুলো আমরা প্রতিনিয়ত খাই এবং এগুলা ব্যবহার করি। সো ভিউয়ার্স, এই দেখেন কত সুন্দর সুন্দর পণ্য, যে পণ্যগুলো মানুষের নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহৃত হয়। সো সেটিও দেখলাম, কিন্তু অনেক বেস্ট এবং অনেক ভালো খাবারগুলা, যেগুলা আপনাদেরকে দেখাতেও খুব ভালো লাগছে। আমিও কিছু মানে কেনার জন্য আসলাম, যেটা আমার লাগবে। সো আমি নিয়ে যাব, সেটি অবশ্যই আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন। দেখেন এই যে আপনার চাউলের, এই যে আপনার যে ঘোড়ার চাউল, এগুলোও কিন্তু এই দেশে পাওয়া যায়, যেগুলো আমরা বাংলাদেশে উৎপন্ন করি। আর আপনার মরিচ যেটা এখানে আছে। সো ভিউয়ার্স, হ্যালো, আসসালামু আলাইকুম।
যে বেস্ট আপনার যে তেল, আপনার এদেশে কিন্তু অনেক সুন্দর ভালো মানের সব কিছু পাওয়া যায়, যেটা আমরা দেখতে পাচ্ছি এবং এগুলা এই দেশে আসার পর থেকে আমরা কিন্তু ব্যবহার করতে পারছি। সো আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে এতটা ভালোবাসেন। আমি বাইরের দেশে আসার পর থেকে কিন্তু অনেক বাংলাদেশি এবং বাইরের যত ভাই ব্রাদার যারা আছে, দেশের বাইরে যারা থাকে, তারা অবশ্যই আমাদের আমাকে মানে ভালোবাসেন বিধায় আমি আজকে ভিডিও করেও শান্তি পাই, ভালো লাগে। সো এই মার্কেটে অনেক কিছু ঘুরে দেখাইলাম, আরও কিছু দেখানোর চিন্তা ভাবনা করবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে খাবারগুলা, যে খাবারগুলো আপনার শুকনো খাবার চিপসের মতো, এগুলো কিন্তু ভালো ভালো খাবার পাওয়া যায়। আর মানে এই মার্কেটে আপনার পুরা সব খাবারই পাওয়া যায়, বেস্ট বেস্ট খাবার এই এইখানে আছে। সো এখানে দেখলাম, এখানে দেখার পরে আমরাও কিছু কেনাকাটা করলাম। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরও ভালো কিছু দেখানোর চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ। আর নেক্সট টাইম আপনারা ভালো কিছু দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং কমেন্ট করে জানালে আমি ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। একজন ভাই দেখতে চেয়েছিল বোধহয়, আজকে আমি মার্কেটটা দেখালাম। তো সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।